আচ্ছা, আমরা আহ, জানি যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি সিরাজগঞ্জ চার অর্থাৎ উল্লাপাড়া আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন, আহ, মাঠে দীর্ঘদিন কাজ করেছে। আহ, মনোনয়ন আহ, যদিও প্রাথমিক ঘোষণা হয়েছে, তারপর অনেক প্রার্থী প্রতিবাদ আহ, জানাচ্ছে, পরিবর্তনের দাবি জানাচ্ছে, কিন্তু আপনি এখনো আহ, মাঠে রয়েছেন এবং তারেক রহমানের একত্রিশ দফার পক্ষে, ধানের শীষের পক্ষে আহ, ভোট প্রার্থনা করছেন। আসলে কি পরিস্থিতি এখন উল্লাপাড়া?
পরিস্থিতি আলহামদুলিল্লাহ ভালো। এটা বিরাট বৃহৎ দল, কাজেই এর মধ্যে একটু প্রতিযোগিতা থাকতেই পারে, আর সবার তো ধৈর্য একরকম না। তো অনেকেই মনোনয়ন প্রত্যাশী ছিলেন, বাট আমাদের নেতা যেটা বলেছেন যে প্রত্যাশী থাকলেও সবাইকে নিয়ম একজনের বেশি দেওয়া যাবে না, যাকেই দেওয়া হোক তিনি সবাইকে সাথে নিয়ে কাজ করবেন। আর অন্যরা যারা মনোনয়ন পাবেন না তারাও যোগ্য, কিন্তু তাদেরকে আমরা সুযোগের অভাবে যেহেতু দিতে পারবো না, তাদেরকে আমরা অন্যভাবে মূল্যায়ন করবো। ফাইন, আমার নেতা বলেছেন, আমার দল বলেছেন, আমার পরিচয় তো আমার দল দিয়ে, আমি কোনো ব্যক্তি দিয়ে তো আমার দল পরিচয় না। তো সেই জন্য পাঁচ তিন তারিখে যে ঘোষণা হয়েছে, প্রাথমিক ঘোষণা হয়েছে, তাতে করে আমরা ছয়জন প্রত্যাশী ছিলাম, একজনের নাম ঘোষণা করা হয়েছে প্রাথমিকভাবে। তো আজকে একুশ তারিখ, আমি দেখলাম এই গত আঠারো দিনে উনি আমার নেতা মানে আমার চেয়ারম্যান সাহেব যেভাবে বলেছেন যে সবাইকে সাথে নিয়ে মাঠে নিয়ে নেমে মানে দাঁড়ে দাঁড়িয়ে যে ভোট চাইতে বিভিন্ন জায়গায়, যে এটা মিটিং মিছিল বা সমাবেশের শুধু করেই কাজ ইয়ে হবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ভোট চাইতে হবে। তো আমি দেখলাম যে গত আঠারো উনিশ দিনে সেরকম কোনো অবস্থা নাই, বরঞ্চ গত চার পাঁচ দিন যাবত একটু অ্যালার্মিং যেটা মনে হলো যে যে যারা যারা সংক্ষুব্ধ হয়েছেন, যারা মনোনয়ন পাননি বলে যারা ইয়ে করেছেন, তারা দেখলাম বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল, মশাল মিছিল, প্রতিবাদ, মানববন্ধন এগুলো করছে। তা আমার আমি যেটা মনে করি বা আমি যেটা বুঝি তাতে করে এই দুইটা কাজই, একটা পক্ষ হলো উদাসীন থেকে বা সময়ের অভাবের কারণে বা অতি মানে ওভার কনফিডেন্সের কারণেই উনি মনে করছেন এত দরকার হবে না, আমি এমনি ভোট দিবে আমাকে। আর আর একটা পক্ষ তারা মনে করছেন না, আমাকে ছাড়া চলবে না, আমি আমি সে প্রতিবাদ করছে দলীয় সিদ্ধান্তের বাইরে যে ঠিক অনিয়মতান্ত্রিকভাবে প্রতিবাদটা হচ্ছে। তো এরকম প্রতিবাদ রাস্তাঘাটে প্রতিবাদ তো করা হয় সাধারণত যখন সরকার যদি মানে সিদ্ধান্ত গ্রহণকারী যদি অন্য দলের থাকে, তো নিজের দলে থাকলে তো এরকম প্রতিবাদটা আমার কাছে মনে হয়েছে এটা হয় নাই। তাই আমি যেটা মনে হলো যে আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার বিএনপি, আলটিমেটলি ক্ষতিগ্রস্ত ধানের শীষ। আমি তো বিএনপির জন্য কাজ করতে আসছি, ধানের শীষের জন্য কাজ করতে আসছি, because আমি বিশ্বাস করি যে ধানের শীষ বা বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় তাহলে আমাদের যে গত সতেরো বছরের দুঃসহ বেদনা যন্ত্রণা এগুলো সব নিরসন হয়ে যাবে। তো সেইটা থেকেই, সেই ধারণা থেকে আমি ধানের শীষ, আমার বিএনপি, আমার এই দেশের জন্য আমি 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 ভোট চাইছি। তাতে কার পক্ষে গেল, কোন কোন ব্যক্তি বিশেষের পক্ষে গেল, কোন ব্যক্তির বিপক্ষে গেল, I don't bother. আমি কাজ করছি ধানের শীষের জন্য, ধানের শীষকে যেতেই হবে, আমার দলটাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আনতে হবে, তাহলে সতেরো বছরের জঞ্জাল মুক্ত হবে। এবং আমার নেতা যদি প্রধানমন্ত্রী হন তাহলে আমাদের যে সাত স্বপ্ন, আমাদের দেশটাকে একটা সুন্দর সমৃদ্ধশালী করা, যে একত্রিশ দফা যেটা আমরা ঘোষণা করা হয়েছে, সেই দেশ আমরা আমরা পাবো। আর এটা যদি একত্রিশ দফা আমরা বাস্তবায়ন করতে পারি, আমাদের আপামর মানুষের, সবার মানুষের সব সমস্যার সমাধান হয়ে যাবে, আমি বিশ্বাস করি। এই ধারা এইটা থেকেই আমি আমার ব্যক্তি আমার ব্যক্তি ইয়া উদ্যোগ না, আমার ব্যক্তি যেটা মনে করছি এবং সাথে আমার যারা অনুসারী যারা আছেন, তারা যারা আমার সাথে একমত হয়েছেন তারা আসছে। আগে দলমত মানে ব্যক্তি বিশেষ নির্বিশেষে আমরা ধানের শীষে পিস পোস্টটা বিক্রি করছি।
আচ্ছা।